আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে ঈদের দিন সবার মধ্যে একটি ঈদের আনন্দ কাজ করতেছে, যেহেতু ঈদের দিন। তো আজকে ঈদের দিনে আসিফ মাহামুদ, আমাদের যেই ক্রীড়া উপদেষ্টা, উনি এমন একটি বিতর্ক জন্ম দিয়েছেন, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বিরোধী দলীয় যারা নেতাকর্মী আছে, বিরোধী দল কি উনার তো আর উনি কোনো দলেরই নয়, মানে সরকারের বিরোধী দল এখন বর্তমান দেখা যায় বিএনপি আর কি, এক কথা কইতে গেলে আওয়ামী লীগ তো নাই বাদ। তো তারা অনেক খুশি হয়েছে। কেটে খুশি হয়েছে? ওই যে আসিফ মাহামুদ ইমাম সাহেবের লগে দাঁড়াইছে নামাজ পড়, ঈদের নামাজে ইমাম সাহেবের একটু পিছনে দাঁড়াইছে, এটা হলো একটা বিতর্ক তৈরি হয়েছে। কত সুন্দর যে আসিফ মাহামুদ ভিতরে কি ইসলামিক জ্ঞান নাই, উপদেষ্টা অনেক আয়াসিরা ইমাম সাহেবের লগে দিয়ে দাঁড়াইলো, হ্যাঁ এবারে কি বিশেষ কিছু হয়ে গেল নাকি? তো আসলে আমাদের দেশে ক্ষমতা থাকলেই বিশেষ পার্সন সেই হয়, এটাই বাস্তব। এই ঈদের নামাজে আরও অনেক মানুষ আসলো, কে রে আসিফ মাহমুদে দাঁড়াইলো, ওটা উপদেষ্টা দেখিয়া দাঁড়াইছে, এটা একটা কথা থাই। আসল কথা হচ্ছে এটা না, এটার আসল কাহিনী আছে, আপনারা আরেকটু বন আরেকটু শোনেন আসল কাহিনী, এটা কইতে আছি এখন। আসল কাহিনী হয়েছে আমাদের যেই পুরানো বাণিজ্য মেলা মাঠ আগারগাঁয়ে, তো এখানে ঈদের নামাজে আসিফ মাহামুদ উনি নামাজ পড়েন। তো আপনারা দেখেছেন যে মেইন যে ইমাম সাহেব, ওনার ডান পাশে একজন লোক দাঁড়ানো আছে, উনি হচ্ছে সহকারী ইমাম সাহেব আর কি। তো ওনার বাম পাশে কিন্তু কেউ দাঁড়ায় নাই, পরবর্তী সময় এসে আসিফ মাহামুদ দাঁড়ায়। তো আসলে উনি কেন দাঁড়ালো এটি তো হচ্ছে মেইন বিষয়, এটা একটু বলতেছি, তাহলে আপনি ক্লিয়ারভাবে বুঝবেন। তো ইমাম সাহেব যে প্রধান ইমাম সাহেব, উনি দেখতে পেলেন যে আসিফ মাহমুদরা যে প্রথম সাইডে দাঁড়িয়েছে, এটা একটু চিপাচিপি, মানে ওই তখন যে একটু দাঁড়াতে কষ্ট হচ্ছে তাদের, যার কারণে ইমাম সাহেব বললো যে আমার বাম সাইডে তো খালি আছে, একজন বাম সাইডে দাঁড়ান। তো ভিডিও অনেকেই দেখছেন ভাইরাল, এখানে তো ভিডিও ফুটেজ দিতে পারতেছি না, তো ভিডিও ফুটেজ দিতাম আপনারা দেখতে পারতেন। তো আসিফ মাহামুদ কিন্তু প্রথমে আইসা দাঁড়াইতে চায় নাই, ঠিক না? এটার এই প্রশাসনিক কর্মকর্তা ছিল যে উনি ওনারে রিকোয়েস্ট করে, মানে এক প্রকার জোর করেই দিছে যে আপনি যান, আপনি দাঁড়ান, যেহেতু উনি উপদেষ্টা বিশেষ একজন ব্যক্তি। তো ওই যে একজন প্রশাসনিক কর্মকর্তা ছিল, উনি জোর করাতে আসিফ মাহামুদ সামনে গেছে আর কি, না কিন্তু যাইতো না। তো আসিফ মাহামুদ ভালো করে বুঝছিল যে আমি যদি যাই একটা বিতর্ক হইতে পারে বা মানুষের অনেক কিছু মনে করবে, ওই কারণে উনি প্রথম যাইতে চায় নাই, বা এমন হইতে পারে যে এখানে অনেক সিনিয়র মানুষ আছে, তাদের মধ্যে কেউ একজন যাক। তো আসলে না যাওয়াটাই ভালো ছিল, ঠিক না? যাই হোক, কেমন রিকোয়েস্ট করাতে গেছে। তো আরেকটা বিষয় হচ্ছে, ওই প্রশাসনিক কর্মকর্তা কিন্তু ওনারা না করলে পারতো, আরেকজনটা করলে পারতো, তো ওনার থেকে সিনিয়র বহুত মানুষ এই জায়গায় ছিল। তারপরে কইছে কি হাতে যেহেতু উপদেষ্টা একটু তেলও মারলো লগে আর কি।
এখন আসিফ মাহমুদ নিয়ে একটা বিতর্ক দেখলো। যাক, আসলে এটা ওনার দোষ নাই, ওনারা বলাতেই উনি সামনে গেছে, তো এটা ওনার কোনো দোষ না, এটা কেউ ভুল বুঝবেন না আসিফ মাহামুদ। আসলে ছেলেটা এটা এরকম না, যথেষ্ট ভালো একজন ছেলে, আপনারা জানেন, আমার থেকে আরও বেশি জানেন।